আস্সালামু্ আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ভিডিও, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইউটিউব Shorts এবং ফেসবুকের রিল ভিডিওতে কিভাবে মিউজিক অ্যাড করা যায়। আপনারা সবাই জানেন যে ইউটিউব Shorts video এবং ফেসবুকের যে Reels video, এই ফরম্যাট দুটি ভিডিও তৈরি করে অত্যন্ত জনপ্রিয় একটি মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। এর দুটি কারণ হতে পারে। একটি হলো এই ভিডিও তৈরি করা অত্যন্ত সহজ, আর দ্বিতীয় কারণটি হলো লং ভিডিওর চেয়ে শর্ট ভিডিওতে ভিউজ হয় তিন থেকে চার গুণ বেশি। আমার ধারণা এই যে তিন থেকে চার গুণ ভিউজটা বেশি, এর জন্যই এই শর্ট ভিডিওর প্রতি মানুষের এত আকর্ষণ। এই শর্ট ভিডিওটিকে আকর্ষণীয়, অর্থাৎ আরো আকর্ষণীয় করে তুলতে কিভাবে মিউজিক অ্যাড করা যায় সেটাই এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো। আর সেটা শিখতে অবশ্যই ভিডিওটি আমার সঙ্গে আপনাদের কন্টিনিউ করতে হবে শেষ পর্যন্ত। তো চলুন ভিডিওর মূল অংশে আমরা চলে যাই। মূল অংশে যাওয়ার আগে অনুরোধ করে যাচ্ছি, আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিও অন করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে ফলো করছেন তারা আমার পেজটিকে ফলো করবেন এবং সঙ্গে সঙ্গে আমার পেজটিকে লাইক দিয়ে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা এর নোটিফিকেশন পেয়ে যাবেন। আমরা প্রথমে ইউটিউবে চলে যাই। ইউটিউব থেকে আমরা ভিডিওটি সেখানে জাস্ট আপলোড করে দিই। ভিডিওটি আপলোড হচ্ছে, এরপরে আমি মিউজিক অ্যাড করবো এখানে। আমার
الله الله أغثنا يا رسول الله،
তো দেখুন অ্যাড হয়ে গেছে। এভাবে আপনারা মিউজিক অ্যাড করে আপনাদের ইউটিউব শর্টসকে আরো আকর্ষণীয় করতে পারবেন।
يا عظيم الجاه عليك صلوات الله.
এখন আমরা দেখাবো যে কিভাবে মিউজিক অ্যাড করা যায় রিলস ভিডিওতে। এর জন্য আমাদের প্রথমে কি করতে হবে, ফেসবুকে যেতে হবে। এখান থেকে আপনারা জাস্ট প্রোফাইলে চলে যাবেন, গিয়ে আমরা একটু নিচের দিকে টাচ করে নেমে যাই।
মোর। আমি জাস্ট ভিডিওটি পজিশন মতো নিয়ে এসে তারপরে কিন্তু আপনাদের মিউজিক অ্যাড করে দেখাচ্ছি। ওকে, আমি ভিডিওটি অ্যাড করে দিলাম। এখন আমি কিভাবে মিউজিক অ্যাড করব খেয়াল করুন। এই যে এখানে যে অডিও অপশনটি আছে, আপনারা খেয়াল করে দেখেন, এই অডিও অপশনে আপনারা কি করবেন, টাচ করে দেবেন। ওকে, টাচ করে দেওয়ার পরে আপনি একটু খেয়াল করুন, এই যে এখানে অ্যাড মিউজিক, এই অ্যাড মিউজিকে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে দেখুন এখানে অনেক মিউজিক আছে যেগুলো আপনি সিলেক্ট করে দিয়ে দিতে পারেন, অথবা আপনার যদি নিজস্ব পছন্দের গান থাকে ইউটিউবের শর্টসের মতো, সেটা এই যে সার্চ বক্সে লিখে দেবেন, লিখে সার্চ করলে আপনি সেই গানটা পেয়ে যাবেন। এখন আমরা মিউজিক অ্যাড করার জন্য কি করবো, ধরুন আমি প্রথম গানটাই অ্যাড করে দেবো। তো এই যে এখানে প্লাস চিহ্নটা আছে, এই প্লাস চিহ্নতে আমরা জাস্ট টাচ করে দেবো। ওকে, টাচ করে দেওয়ার পরে এখন আমাকে কি করতে হবে, এই যে এখানে ডান চিহ্নটি আছে, এই ডান চিহ্নতে আমি টাচ করে দেবো। ওকে, দেওয়ার পরে আমার কিন্তু দেখুন অলরেডি মিউজিকটি অ্যাড হয়ে গেছে এবং সেটা বাজছে। এখন আমি করে দিলাম। ব্যাস, এভাবে আপনারা আপনাদের ইউটিউব Shorts এবং ফেসবুক রিলসে মিউজিক অ্যাড করে আপনাদের ভিডিওটি আরো আকর্ষণীয় করে তুলতে পারবেন খুব সহজে।
আশা করি আমার এই ফরম্যাটটি অর্থাৎ এই ছোট্ট টেকনিকটি ব্যবহার করে আপনারা আপনাদের ভিডিওটিকে আরো আকর্ষণীয় করে তুলবেন ভিউয়ারদের কাছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার সঙ্গে এতক্ষণ যে আপনারা সময়টা ব্যয় করলেন এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।